আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি দুই ধরনের শুটকি ভুনা রেসিপি তৈরি করব। এখন আমি তৈরি করব ছুরি শুটকি ভুনা রেসিপি। ছুরি শুটকি ভুনা রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ছুরি শুটকিগুলো আমি কিভাবে ভুনা করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি ছুরি শুটকি। ছুরি শুটকিগুলো আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নেব। ছুরি শুটকিগুলো আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। এরপরে আমি ফ্রাই প্যানে ছুরি শুটকিগুলো কিছুক্ষণ টেলে নেব। এইভাবে ছুরি শুটকি টেলে নিলে শুটকি থেকে কিন্তু বাজে একটি আষ্টে গন্ধ আসে, এই গন্ধটা কিন্তু আসবে না ইনশাল্লাহ। শুটকি ভুনা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো, যে যেখান থেকে দেখছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছুরি শুটকিগুলো কিছুক্ষণ টেলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা ফুটে আসলে নামিয়ে আমি পরিষ্কার করে নেব। মাঝের যে কাটা শক্ত অংশটা আছে ওটা আমি পরিষ্কার করে নেব, আর পেট থেকে নাড়িভুঁড়ির অংশগুলো আমি বের করে নেব। এরপরে দিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে দিয়ে নিব রসুন কুচি। তারপরে আমি এখানে ব্যবহার করব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
হালকা ব্রাউন কালার হয়ে ভাজা কমপ্লিট হয়ে আসলে আমি দিয়ে নিব কিছুটা শুকনা মরিচ কুচি। ছুরি শুটকি ভুনা রেসিপিটা অনেকভাবে খেয়ে দেখেছো। আমি যেভাবে ছুরি শুটকিটা ভুনা তৈরি করলাম, একবার এভাবে বাসায় তৈরি করে দেখতে পারো, সবাই পছন্দ করবে। যারা শুটকি পছন্দ করে তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। এরপর আমি দিয়ে নিব গুঁড়া মশলাগুলো। হলুদ ও লাল মরিচের গুঁড়াটা দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি এখানে আমি পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না। সব কিছু দিয়ে সুন্দরভাবে কষিয়ে পানি দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ঢাকনা দিয়ে ঢেকে ছুরি শুটকিটা আমি রান্না করে নিব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি। ছুরি শুটকি ভুনা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। মাশাআল্লাহ, ছুরি শুটকি রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এখানে আমি ছুরি শুটকিটা রান্না কমপ্লিট করে পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। এরপরে আমি তৈরি করব লইট্টা শুটকি ভুনা রেসিপি।
লইট্টা শুটকি ভুনা রেসিপিটা এখানে আমি কিভাবে তৈরি করেছি দেখতে থাকো। এখানে আমি লইট্টা শুটকিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে ফুটন্ত গরম পানির মধ্যে লইট্টা শুটকিগুলো আমি দিয়ে পরিষ্কার করে নেব। এরপরে আমি একটি কড়াইয়ে দিয়ে নিচ্ছি কিছুটা তেল, দিয়ে নিব 1 কাপ পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে নিব আমি লইট্টা শুটকিগুলো। লইট্টা শুটকিগুলো আমি গরম পানি দিয়ে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে আমি লইট্টা শুটকিগুলো কিছুক্ষণ ভেজে নিব। দুই ধরনের শুটকি মাছ ভুনা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এরপরে আমি এখানে ব্যবহার করব আদা রসুন বাটা। বাটা মশলার সঙ্গে দিয়ে নিব আমি গুঁড়া মশলা। গুঁড়া মশলা দিয়ে বাটা মশলার সঙ্গে সুন্দরভাবে লইট্টা শুটকিগুলো কষিয়ে নিব। দুই ধরনের শুটকি ভুনা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুটকি ভুনা রেসিপিটা দেখতে দেখতে যারা এতদূর পর্যন্ত চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে ইনশাল্লাহ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে নিচ্ছি কিছু রসুনের কোয়া। এখানে লইট্টা শুটকিটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা ও পরিমাণ মতো পানি দিয়ে আমি লইট্টা শুটকিটা রান্না করে নিচ্ছি।
শুটকি ভুনা রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।